আসসালামু আলাইকুম। admission এ আমাদের যে এখন সামনে যে 2 মাস আছে, তোমরা HSC result পাওয়ার পরে তোমরা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছো যে আসলে ভাইয়া আমি পরীক্ষা দিতে পারবো কিনা। তো আমি এর আগের ভিডিওতে কথা বলছিলাম যে এটা নিয়ে যে তোমাদের জিপিএ কেমন লাগবে, কোন বিশ্ববিদ্যালয়ে কীরকম চাইতে পারে। তো ওভারঅল বলা যায় যে আমরা 3 বা 3.5-এর আশেপাশে আমাদের জিপিএ থাকলে আমরা মোটামুটি সেফ জোনে থাকতে পারবো। ন্যূনতম জিপিএ যদি 3 চাই তাও সমস্যা নেই, 3.5 চাইলেও আমাদের কোনো সমস্যা নেই। তো যারা জিপিএ 3 বা 3.5 আছে তারা আলহামদুলিল্লাহ বলে প্রস্তুতি ডান বা শুরু করে দাও, ঠিক আছে? তুমি ভাইয়া লাইফে আমি সবসময় একটা কথা বলছি, এই যে তোমার একটা ধাক্কা আসছে না, এই ধাক্কা তোমাকে আরো অনেক গুণ নিয়ে যাবে, বুঝতে পারছো? আমরা কি করি, একটা বন্দুককে পিছনে দেই কেন বলতো ভাইয়া? যাতে ও আরো জোরে গতিতে যায় না বলতো ভাইয়া? আমরা যখন কোনো ধনুক মারি কেন মারি, এইভাবে কেন পিছনে নেই? যাতে এই যে বাধা, তোমার লাইফের বাধাটা হয়েছে, সেটা তোমাকে কয়েক গুণ আগায় নিতে হেল্প করবে। এই বাধাটা না আসলে না তুমি ওই আস্তে আস্তে খরগোশের মতো করে যেতে থাকতা, কিন্তু যেহেতু এই বাধাটা আসছে, এখন তুমি চিতাবাঘের গতিতে যেতে পারবা। এই যে দেখো ভাইয়া, তুমি যখন এই যে HSC র রেজাল্ট যেহেতু দিয়ে দিচ্ছে, যেহেতু তোমার রেজাল্ট আশানুরূপ হয়নি, তোমার কাছে মনে হচ্ছে যে তুমি কি করছে বলো তো ভাইয়া, তোমার যে রেজাল্ট হয়েছে সেইটা দিয়ে admission একটু কঠিন হয়ে যাবে। কিন্তু ভাইয়া যেই বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, হয়তোবা তুমি ঢাবিতে পারলা না, রাবি জাবি চবিতে পারবা, গুচ্ছতে পারবা, কৃষিতে পারলা বা কৃষিতে পারলা না, রবি জাবি চবিতে পারবা, যে যেটাই পারবা সেটাই যেন তুমি টপ করতে পারো, এমন মানসিকতা রাখো ভাই। এই রেজাল্ট কেউ মনে রাখবে না, তুমি এখানে এ মাইনাস পাইছো নাকি তুমি এ পাইছো, এগুলা কেউ মনে রাখবে না ভাইয়া, কেউ না, লিটারালি কেউ মনে রাখবে না। তোমাকে টার্গেট করতে হবে কি, তোমাকে টার্গেট করতে হবে এখান থেকে কিভাবে কামব্যাক দেওয়া যায়। শূন্য থেকে তোমার জার্নি শুরু করো ভাইয়া, শূন্য থেকে এমনভাবে জার্নি শুরু করো ভাইয়া যাতে তোমাকে কেউ ধরতে না পারে, এমনভাবে নিজেকে তৈরি করো ভাইয়া। জাস্ট ভাইয়ার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো, দেখবা অনেক কাজে দিবে ভাইয়া। এই যে HSC মানে admission এর এই সময়টাতে অনেক তো গ্যাপ দিছো, এখন তোমার কাজ হবে কি, তোমার কাজ হলো যে যেখানে ভর্তি হবা সেই ক্লাসগুলো দেখা। তোমাকে শূন্য থেকে জার্নি যেহেতু শুরু করবা, অবশ্য অবশ্য তোমাকে শূন্য থেকে সব কিছু গুছানোভাবে শুরু করতে হবে, প্ল্যানিং থাকতে হবে তোমার সব কিছু। এই জন্য নিজেকে একদম পুরো সব কিছু থেকে আড়াল করে ফেলো। তোমার যে বন্ধু বান্ধব আজকে এই পোস্ট দিচ্ছে, এই মিষ্টি খাচ্ছে, এই মিষ্টি দিচ্ছে, এগুলো কিচ্ছু না ভাইয়া। তোমার যেদিন admission এর রেজাল্ট দিবে সেই দিনের রেজাল্টের পোস্ট বা রেজাল্টের সেইটা দিয়ে তুমি টাইমলাইনে প্রথম পোস্ট যাবে তোমার। তোমার এরকম যেন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকো, তুমি এরকম চিন্তা করো। তোমার যে ফ্রেন্ড আজকে গোল্ডেন এ প্লাস পেয়ে লাফাচ্ছে, সে দেখবা যে এই admission এ ভালো নাও করতে পারে, কিন্তু তুমি সেখান থেকে কামব্যাক দিতে পারবা। তুমি হয়তো বা তোমার যে জিপিএ আছে সেটা দিয়ে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভালো পজিশন নিয়ে আসলা। অসম্ভব কিচ্ছু না ভাইয়া, তোমরা এমন অহরহর গল্প আছে, এই যে জিপিএ এত পেয়ে, জিপিএ 3 পয়েন্ট এত পেয়ে, জিপিএ 4 পয়েন্ট এত পেয়ে, ঢাকা ইউনিভার্সিটিতে টপ করা, এমন অহরহর গল্প আছে। তাই ভাইয়া এখান থেকে শিক্ষা নাও, এইটা হলো তোমার লাইফের একটা সবচেয়ে বড় লেসন। এই লেসনটাকে কাজে লাগিয়ে সামনে কিভাবে ভালো গতিতে আগায় যাবা সেটা নিয়ে ভাববা, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে admission এর 2 মাস, এই যে 2টা মাস আছে সেই 2টা মাস একেবারে নিজেকে গায়েব করে ফেলবা একদম। যেহেতু শূন্য থেকে তুমি জীবনে একটা বড় কামব্যাক দিতে চাচ্ছ, শূন্য থেকে নিজেকে এক অন্য লেভেলে নিয়ে যেতে চাচ্ছ, তাহলে আমি বলবো যে 2-3 মাস একটু নিজেকে গায়েব করে ফেলো ভাইয়া। এমনভাবে গায়েব করে ফেলো যাতে কেউ তোমার কিছু না জানতে পারে। তুমি শুধু নিজেকে এমনভাবে তৈরি করবা যাতে এমনভাবে গিয়ে তুমি যাতে তোমার চমকটা তুমি এমনভাবে দিতে পারো যেন সবাই চমকে যায় যে আল্লাহ ও মানে এতদিন পরে। তুমি যখনই সামনে থাকবা তখনই তত বেশি তোমাকে কথা শুনতে হবে, তত বেশি তুমি লজ্জিত হবা, তত তুমি ডিমোটিভেটেড ফিল করবা, তত বেশি তোমার পড়াশোনা থেকে মনোযোগ হারাই ফেলবা। তার জন্য কারোর সামনে যাওয়ার দরকার নাই ভাইয়া, তোমার জাস্ট যেখানে যাওয়া দরকার, দরকার হয় মুখে মাস্ক পরে কোচিংয়ে যাও, ক্লাস করো, এক্সাম দাও, রেগুলার বেসিসে ইয়া করো। যদি অফলাইনে ভালো না লাগে অনলাইনে চলে আসো। ভাইয়া তোমাদের জন্য সব কিছু, ভাইয়া এইটুকু কথা দিচ্ছে যে একজন বড় ভাইয়ের মতো করে এই যে সাপোর্টগুলো দিচ্ছি, ইনশাল্লাহ যেন admission এ ওই যে সেই সফলতার যেদিন গল্প শোনাবা সেটার জন্য তুমি আমার সাথে সবার আগে শেয়ার করতে পারো, এটা হবে আমার সবচেয়ে চাওয়া। তুমি যাতে আমাদের প্ল্যাটফর্মে এসে এই সফলতার গল্পটা পরের ব্যাচদেরকে শোনাতে পারো, এটাই আমাদের চাওয়া থাকবে। আমাদের লক্ষ্য হলো যে তোমাকে ভাইয়া তোমার লাইফের এখন সবচেয়ে বড় যে কাজটা হবে সেটা হলো শূন্য থেকে নিজেকে তৈরি করা। এখন এই 2টা মাস কে কি বললো না বললো ভাই কেউ রেজাল্ট মনে রাখবে না, শুধু তুমি একবার চান্স পাও। ওই যে বললাম না সবাই তোমাকে নিয়ে লাফাবে, তাই এখন শূন্য থেকে শুরু করো। 2 মাস ভাইয়া অনেক বড় টাইম, 2 মাসের মধ্যে তোমার টপ করার মতো অ্যাবিলিটি রাখে ভাইয়া। তার মানে তুমি তো পড়ছো একটু হলেও তো জানো, এই জিনিসগুলো কাজে লাগাও, কিন্তু সমস্যা নাই কিছু জানো না, শূন্য থেকে শুরু করো ভাইয়া। তোমাদের জন্যই কিন্তু সব কিছু, মানে তোমরা জাস্ট নিজেকে একটু মোটিভেটেড করো, নিজেকে একটু মনে করো যে হ্যাঁ আমি এখন থেকে সর্বোচ্চ ট্রাই করব। শুধু তোমরা আমাকে কথা দাও যে আমরা যে 100% তোমাদের জন্য দিব সেটা তোমরাও যাতে সেই 100% ট্রাই করো। এই দুইয়ের 100%-এর যখনই সমন্বয় ঘটবে তখনই তোমার একটা ভালো রেজাল্ট হবে। তোমরা অবাক হয়ে যাবা যে আমরা কিন্তু তোমাদের জন্য এই যে HSC রেজাল্টটা যার দ্বারা এই যে বা আশানুরূপ রেজাল্ট হয়নি, যারা এতদিন প্রস্তুতি ভালো মতো নেয় নাই, যারা এতদিন কোচিংগুলো করে নাই, যারা এতদিন রেজাল্টের অপেক্ষা ছিল, তোমাদের কথা বিবেচনা করে একটা স্বল্প মূল্যে দেখো ভাইয়া আমরা কি করছি, আমরা তোমাদের জন্য এই ভার্সিটি ব্যাচ 2.0 একেবারে শূন্য থেকে নতুনভাবে সাজিয়ে এই 19 তারিখ থেকে ক্লাস, 18 তারিখ ওরিয়েন্টেশন সাজিয়ে নতুন টিচার প্যানেল দিয়ে তুমি দেখো কেমিস্ট্রিতে কাকে নিয়ে আসছে বস লেভেলে। তুমি ভাইয়ার ক্লাস একটা করে দেখো, ভাইয়া অনেক সিনিয়র টিচার। তোমরা যদি দেখো উদ্ভাস, উৎকর্ষ, সব মানে জায়গার সবচেয়ে পপুলার কেমিস্ট্রি টিচার। তারপরে কে আছে, আমি নিজে ম্যাথ পড়াই, তারপর রাকিব আছে বায়োলজি পড়াবে তোমাদের রাকিব ভাইয়া। এই ছাড়াও ফিজিক্সে এটাকে সবচেয়ে ভালো একদম টপ কোয়ালিটির একজন তোমাদের পছন্দের একজন ভাইয়াকে নিয়ে আসতেছি। এখন ভাইয়া যতদিন না আসতেছে ততদিন আমি কন্টিনিউ করবো, তারপর ভাইয়া ভাইয়ার জায়গাটা নিয়ে নিবে। তো এইখানের মধ্যে physics, chemistry, math, biology live ক্লাসগুলো হবে এবং লাইভ ক্লাসগুলো পরে রেকর্ডেড আকারে তুমি ওয়েবসাইটে সবগুলো জিনিস পাবা। কম্প্যাক্ট ক্লাস নোট থাকবে। কম্প্যাক্ট ক্লাস নোট কীভাবে হেল্প করে একটু আমি বলে দিই যে যেহেতু এবার admission এর সময় খুবই কম, গুছানো যদি নোট থাকে তোমার কাছে, তুমি প্রস্তুতি নিতে তোমার জন্য সহজ হবে, তুমি তাহলে ইজিলি একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা, বুঝতে পারছো? এই জন্য কমপ্লিট ক্লাস নোটের গুরুত্ব অনেক বেশি। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম থাকবে তোমরা, তারপরে হলো যে সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন থাকবে, এরপরে কি থাকবে হাতে ক্যালকুলেশন, এগুলো সব ওয়েবসাইটে থাকবে এক্সামগুলো। হাতে ক্যালকুলেশনে ক্লাস থাকবে, যেহেতু ক্যালকুলেটর নাই, ক্যালকুলেশনে এখন তোমাকে টপ মানে যেহেতু ভালো করতে হবে, নিজেকে এমনভাবে তৈরি করো, ঘর বন্দি রাখো ভাইয়া। দেখবা যে বিসিএস এর যারা সফল হয় তারা দেখবা যে এই যে বিসিএস এর রেজাল্ট দিলে দেখবা যে এমন এমন ভাইদেরকে আমরা দেখি যাদেরকে আমি এতদিন দেখি না, কোনো রাস্তাঘাটে দেখি নাই, ফেসবুকে দেখি নাই, কোনো পোস্ট দিতে দেখি নাই, আমরা ভাবি যে হারাই গেছে, কিন্তু হুট হঠাৎ করে সে চমক নিয়ে চলে আসে। এরকম যাতে তোমার লাইফে জার্নিটা হয়, ফাইনাল মডেল তোমার যেন এমন হয় যে তোমার গল্প শুনে বাকিরা অনুপ্রাণিত হবে যে HSC তে জিপিএ 3.6 থেকে ঢাকা ইউনিভার্সিটিতে টপ করছে, HSC তে জিপিএ এত দিয়ে গুচ্ছের মধ্যে এত পজিশন অর্জন করছে, HSC GPA এত দিয়ে এরকম হয়েছে। এই গল্পগুলো যেন তোমাকে নিয়ে যেন হেডলাইন হয়, এরকমভাবে নিজেকে তৈরি করো, বুঝতে পারছো? এই ব্যাচটা আমাদের রাত 12টার মধ্যে ভর্তি হলে আমাদের একটা অফার চলতেছে, তোমাদের অনেকের অনেক অনুরোধ যে অফারটা বাড়ানো হবে কিনা, অফারটা বাড়ানোর জন্য একটু সময় দাও ভাইয়া, আমরা কথা বলবো, বাট রাত 12টার মধ্যে ভর্তি হলে ভাইয়া 500 টাকা তোমরা অফার পাচ্ছ, 500 টাকা অফার থাকবে। এইখানের মধ্যে সব প্রস্তুতি কমপ্লিট হবে। আমরা শুরু করতেছি 19 তারিখ থেকে, আমরা ডিসেম্বরের 7 তারিখের মধ্যে সিলেবাস কমপ্লিট করাবো, শর্ট সিলেবাসটা, তারপর আমরা রিভিশন দিব ঢাকা ইউনিভার্সিটি আগে একবার, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয় আগে বারবার রিভিশন আমাদের কমপ্লিট করানো হবে। এরপরে হলো যে তোমাদের হলো যে এইখানের মধ্যে এই একটা ব্যাচ দিয়ে তোমাকে মোটামুটি সব কিছু কমপ্লিট হবে, ঢাবি রাবি জাবি চবি গুচ্ছ কৃষি সব কিছু কমপ্লিট হবে। এমনভাবে আমরা তোমাদের জন্য এই ব্যাচটা গুছিয়েছি। যারা ভর্তি হওয়া তোমরা জাস্ট একটু কষ্ট করে ভাইয়া 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে জাস্ট একটা মেসেজ দিলে হবে, বাকি বিস্তারিত ওখান থেকে তোমাকে বলে দিবে। জাস্ট এইটুকু করো তাহলেই হবে। আর অবশ্যই অবশ্যই এখন থেকে লেগে পড়ো, যদি তোমার জিপিএ 3.5 এর আশেপাশে হয়, নিজের সবটুকু দাও ভাইয়া, ইনশাল্লাহ তুমি পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।